আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসাতে আমিও ভালো আছি। সবাইকে শুভ সন্ধ্যা। আর এই সন্ধ্যায় আমরা সব বন্ধুগুলো একটু এক জায়গায় হয়েছি। আর সবাই বলল যে সবাই আমরা একটু খাওয়া দাওয়া করবো, তাই একটু ফুচকা, আমাদের এখানকার বিখ্যাত কুমারখালীর ফুচকা, আমাদের এমএন হাই স্কুলের পাশে এই এখান থেকে ফুচকাটা অনেক সুন্দর ছিল। তিন রকমের সব ই ছিল আর কি, মানে সস ছিল, অনেক টেস্ট ছিল। আর এর সঙ্গে এখানকার যে নাম করা আমাদের কুমারখালীর চা, এটা তো বিখ্যাত, এটা বলার কিছু নেই, অনেক সুন্দর। আমরা সকালের, সন্ধ্যার নাস্তাটা এভাবে সেরে নিলাম। এখানে অনেকে আছে, আমার সবই আঙ্কেল আছে, বন্ধু আছে, হ্যাঁ, মানে সব ভালোবাসার মানুষগুলা, মানে আমরা খাওয়া দাওয়া করতেছি। আমরা সাতজন। সন্ধ্যার সময় হঠাৎ আমাদের মনে হলো যে একটু খাইতে হবে কিছু একটা, তাই ওই ফুচকা। আর অনেক মজা ছিল ফুচকাটা। মানে আমি আসলে ফুচকা খাই না, এই সাধারণত আমি ভাবতাম যে বাইরের যে ফুচকাগুলো ওই রকমই হয়তো বা হবে, তাই আমি আর কি ফুচকা অতটা পছন্দ করি না। তবে এই ফুচকাটা একটু এক্সেপশনাল ছিল, মানে আসলে ফুচকা খাচ্ছে এটা মনে হচ্ছিল না, খুবই ভালো ছিল। আর এই যে চা, মানে ওইটা খাওয়া শেষ করলাম, এই যে এখন চা খাচ্ছি। চাটা দুর্দান্ত ছিল, খুবই এক্সেপশনাল চা ছিল। যে চাগুলো সচরাচর আমরা কন্টিনিউ খাই, ওই চার থেকে একটু আলাদা চা ছিল। আসলে খুবই মজা করলাম, বন্ধুগুলা নিয়ে একসঙ্গে আড্ডা দিলাম, হইচই মজা। আর বোঝেনি তো অফ ডে, অফ ডে থাকলে আমাদের ঈদ হয়ে যায়। আর এই শুক্রবারের দিনটা বন্ধুদের দিন, আর শনিবারের দিনটা আমাদের বড় ভাইদের দিন। মোটামুটি চাটাও দুর্দান্ত ছিল। এই চাটার আমাদের কুমারখালী, আমাদের এমএন হাই স্কুলের সঙ্গেই আমাদের নতুন এই চায়ের মানে ই করছে, দোকানটা দিছি এখানে, অনেক সুন্দর। আর বসার পরিবেশটা অনেক সুন্দর। আপনারা হয়তো আমি সব ভিডিওতে দেখাতে পারলাম না যে আসলে পরিবেশটা কেমন, তারপরেও অনেক ভালো পরিবেশ। মোটামুটি সন্ধ্যাটা আমরা একটু নাস্তা শেষ করলাম, সেটা হচ্ছে নাস্তাটা শেষ করলাম, ফুচকা আর চা দিয়ে আমরা নাস্তাটা শেষ করলাম। তবে এটা আসলে অনেকে গ্যাসের প্রবলেম হবে, তারপরেও কিছু করার নেই, আমাদের খাইতে হবে, মন করছে আর কি, এটা বোঝেনি তো, মানে সব বন্ধুগুলো এক জায়গায় হলে বিভিন্ন রকম চিন্তাভাবনা আমাদের আসে, আমাদের খাইতে হবে, যাইতে হবে। আমি জিজ্ঞেস করতেছি আমার আঙ্কেলকে যে আঙ্কেল কেমন হয়েছে, তোমার কাছে কেমন লাগলো, মানে আর কি ভিডিও করতেছি, যেটা আসলে আমরা সবাই করি, যারা আমরা কন্টেন্ট তৈরি করি, যারা কন্টিনিউ কন্টেন্ট নিয়ে চিন্তাভাবনা করি বা আমরা কন্টেন্ট নিয়ে সবসময় আমাদের মাথার মধ্যে কন্টেন্ট জিনিসটা থাকে, তখনই আমরা আর কি এই একটা ভিডিও করতে গেলে বিভিন্ন রকম কথা, বিভিন্ন রকম চিন্তাভাবনা, বিভিন্ন রকম কথার মাধ্যমেই আমরা শেষ করে। হাফিজ এদিকে খাচ্ছে, দেখতে পাচ্তেছেন, ও খুবই মজা পাইছে। হাফিজও বললো অনেক মজা ছিল খাবারটা। হ্যাঁ, মোটামুটি খুবই ভালো লাগলো। আর আমিও খুবই মজা করেই খাইছি। আর এই যে সবাই আমার এই যে রাশেদ ছিল, রাশেদও দুর্দান্তভাবে খাইছে। ও এমনি খাবার খাইতে পছন্দ করে সবসময়, ওকে মানে একটু মানে খাইতে দেখলে ভালো লাগে, কারণ আমার বেটাটা খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি, খুবই মজাদায়ক একটা ব্যক্তি। আর আমি তো চা খাচ্ছি। আর এভাবে করতে করতে আপনাদের সঙ্গে কথা শেষের দিকে। সবসময় আমাদের ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিবেন এবং সামনের দিনগুলো আমি আপনাদের সঙ্গেই থাকতে চাই। আর সুন্দর সুন্দর লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করে পাশে থাকবেন। আর ভালো যদি লাগে একটু শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।